নবী সাল্লা কাছে একবার একজন বেদুইন আসলেন তিনি এসে নবী সাল্লামকে বললেন ইয়া রসুল আল্লাহ আল্লিম নেয়রা হে আল্লাহ রসুল আমাকে কোন একটি ভালো কাজ শিক্ষা দিন নবী সাল্লাহ সাল্লাম তখন তাকে শিখিয়ে দিলেন বলার জন্য সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ বর তার হাত ধরে নবী সাল্লাহি সাল্লাম তাকে এই বাক্যগুলো শিখিয়ে দিলেন বেশি বেশি পড়ার জন্য লোকটি চলে গেলেন এটা শুনে কিছু দূর যাওয়ার পরে তিনি আবার ঘুরে মোড় ফিরে আসলেন নবী সাল্লাহ সাল্লাম তখন মুচকি হেসে বললেন তাফাক্কর আল বা ইস অর্থাৎ বেচারা কি যেন চিন্তা করছে কি ভেবে যেন আবার ফিরে আসছে লোকটি ফিরে এসে নবী সাল্লি সাল্লামকে বললেন লা আল্লাহমদুলিল্লাহ লাহ্লা আল্লাহ আকবর হদ আলিল্লাহ ফামালি অর্থাৎ আপনি যে বাক্যগুলো আমাকে শেখালেন এই যে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আলা আল্লাহ আকবর এই বাক্যগুলো তো আল্লাহর জন্য আমার কি অর্থাৎ আমি কি পাবো এগুলো তো আল্লাহর জন্য আমি প্রশংসা করলাম আমি বিনিময় কি পাবো নবী সাল্লাহ আলি সাল্লাম তখন তাকে বললেন হে বেদইন তুমি যখন বলবে সুভান আল্লাহ তখন আল্লাহ বলবেন আল্লাহ বলেন সাথে সাথে উত্তরে সদাক্ষ তুমি সত্য বলেছ তুমি যখন বলে বলবে আলহামদুলিল্লাহ তখন আল্লাহ সোহামতাল্লাহ বলবেন সদাক্ষ তুমি সত্য বলেছ তুমি যখন বলবে লা লাহ ইল্লাল্লাহ তখন আল্লাহ বলবেন তুমি সত্য বলেছ তুমি বলবে যখন বলবে আল্লাহ আকবর তখন আল্লাহ তালা বলবেন তুমি সত্য বলেছ এরপরে তুমি যদি বলো আল্লাহম্ম ফ্রিলি আল্লাহ আমাকে মাফ করে দিন তখন আল্লাহ তালা বলবেন কদফালত তোমাকে মাফ করে দিলাম তুমি যদি বলো আল্লাহ হামনি আল্লাহ আমাকে রহম করুন তাহলে আল্লাহ স্মাদ সাথে সাথে বলবেন কদ ফ্যাল আমি তোমাকে ইতিমধ্যেই মাফ করে দিয়েছি রহম করেছি এরপর তুমি যদি বলো আল্লাহম্মর জোক নেই আল্লাহ আমাকে রিজিক দান করো তো আল্লাহ স্মাদ সাথে সাথে জবাবে বলেন বা বলবেন যে কদফাল অচিরেই ইতিমধ্যেই আমি তোমাকে দিয়েছি দান করেছি প্রিয় বন্ধুগণ তাহলে বিশাল বড় একটি হাদিস এবং বিশাল বড় একটি শিক্ষা এখান থেকে নবী সাল্লুসাল্লাম লোকটিকে এই বাক্যগুলো কথা বললেন এবং এগুলো যদি বলি তার জবাবে বিপরীতে আমরা কি পাবো সেটাও নবী সাল্লুসাল্লাম জানিয়ে দিলেন এরপরে ওই বেদুইন লোকটি দুই হাতকে এক হাতকে অন্য হাতের উপর দিয়ে মুষ্টিবদ্ধ করে এরকমভাবে তৃপ্তির ঢেকু তুলতে তুলতে তারপরে লোকটি ফিরে চলে গেলেন নবী সাল্লি ওয়াসাল্লাম এর এ দোয়া নিয়ে তিনি চলে গেলেন আল্লামা আলবানী রহমাল এ হাদিস সম্পর্কে অনুসন্ধান চালাতে গিয়ে এর সনদ শুদ্ধ কি অশুদ্ধ অনুসন্ধান চালাতে গিয়ে তিনি বেশ কষ্ট করেছেন এবং তিনি বলেছেন কদ আদনানি আল্লাহ হা হাদ হাদিস হাদিফুন আদনান্তু শুক্রান্লিল্লা এমন একটি হাদিস যে হাদিসটির সনদ এটি শুদ্ধ কি অশুদ্ধ সেটি বের করতে গিয়ে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে আমাকে বহু কষ্ট করতে হয়েছে বহু কষ্টের পরে বহু সময় ব্যয় করার পরে আমি এ হাদিসটির সনদ খুঁজে পেয়েছি তারপর আমি আল্লাহ সাতার কাছে শুক্রিয়া আদায় করে কৃতজ্ঞতা আদায় করে সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেছি যে এত বিশাল একটি হাদিস এত সুন্দর একটি হাদিস যে হাদিসটি যদি শুদ্ধভাবে প্রমাণিত না হতো তাহলে আমার কষ্টের কারণ হতো এই জন্য আমি যখন সেটি শুদ্ধ নিশ্চিতভাবে জানতে পারলাম তখন আল্লাহ সুমাহাতালের কাছে আমি সুপ্রিয়া আদায় করে সেজদায় অবনত হয়ে পড়ে গিয়েছিলাম হাদিসটি সুরানি ভাই হাকৃতি বর্ণিত হয়েছে আমি আবারও বলছি সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ও্লাহু অল্লাহ আকবর আল্লাহ ফরিল্লি আল্লাহমর আল্লাহ আল্লাহম্মর জোখনি আসুন বেশি বেশি এই দোয়া পাঠ করি আল্লাহ তালা আমাদেরকে বেশি বেশি কল্যাণের অধিকারী হওয়ার তফিক দান করেন জজাক মুল্লাহ ওয়ুদান আহমদুল্লাহ আলমী